আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটি প্রাণী মাছ। পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই এবং এরা পানিতেই বসবাস করে। কেন মাছের জবান কেড়ে নেওয়া হলো এবং তাদের মৃত অবস্থায় খাওয়া হালাল করা হলো, এর পেছনে রয়েছে একটি চমকপ্রদ ঘটনা। আশা করব এই ঘটনাটি সম্পূর্ণ জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। একবার হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, হে আলী, পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলে মাছের জবান নেই কেন এবং মাছ কেন পানিতে বসবাস করে? জবাবে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাছেরও জবান ছিল এবং তারাও কথা বলতে পারত, কিন্তু তারা নিজেদের ওপর জুলুম করার কারণে মহান আল্লাহ তাআলা তাদের জবান কেড়ে নিয়েছেন। ওই ব্যক্তি আবারও প্রশ্ন করলেন, হে আলী, মাছেরা নিজেদের ওপর কী জুলুম করেছিল? তখন হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু পুরো ঘটনাটি বর্ণনা করেন। তিনি বলেন, ইবলিশ আদম আলাইহিসসালামকে সিজদা দিতে অস্বীকার করায় তাকে আল্লাহ তাআলা বিতাড়িত করেন এবং দুনিয়াতে পাঠিয়ে দেন। ইবলিশ দুনিয়াতে আসার পর সব ধরনের প্রাণীদের কুমন্ত্রণা দিতে লাগল। সবার প্রথমে সে কুমন্ত্রণা দেয় মাছকে। ইবলিশ মাছকে বলে, সাবধান, মানুষ এসে পৃথিবীতে জুলুম অত্যাচার করে ঘুরে বেড়াবে। ওই সময় মাছেরা জলে ও স্থলে চলাচল করতে পারত এবং কথাও বলতে পারত। ইবলিশ মাছদের বলল, মানুষ পৃথিবীতে এসে তোমাদের জীবিত অবস্থায় টুকরো টুকরো করে কেটে খাবে। মাছেরা ইবলিশের এই কথা শুনে সমুদ্রের অন্যান্য প্রাণীদের মানুষের বিরুদ্ধে এসব কথা বলতে এবং সবাইকে একত্রিত করতে লাগলো। তখন মহান আল্লাহ তাআলা মাছের কথা বলার ক্ষমতা কেড়ে নেওয়ার পাশাপাশি স্থলে চলাচল করাও বন্ধ করে দেন। এরপর থেকে মাছ আর কথা বলতে পারে না এবং শুধু পানিতেই বসবাস করে। শুধু তাই নয়, মাছের জন্য আল্লাহ তাআলা নতুন একটি বিধান জারি করেন। তা হলো, মাছ জবেহ করে খাওয়ার প্রয়োজন নেই, তাদের জীবিত কিংবা মৃত উভয় অবস্থায় কাটা যাবে এবং খাওয়া যাবে। বস্তুত মাছ ছাড়া অন্য কোনো প্রাণী জবেহ করার আগে মৃত অবস্থায় খাওয়া জায়েজ নেই। এজন্য অন্য সব হালাল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবেহ করার বিধান থাকলেও মাছের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। মাছদের বলা হয়েছে, তোমাদের যখন পানি থেকে ওঠানো হবে তখন তোমরা ছটফট করতে করতে মারা যাবে। এজন্য মাছদের যখন পানি থেকে ওঠানো হয় তখন তাদের দেহের সমস্ত রক্ত তাদের গলার কাছে একটি বিশেষ গ্রন্থিতে এসে জমা হয় এবং মাছের শরীরের মাংস দূষিত রক্ত থেকে পবিত্র হয়ে যায়। স্থলভূমিতে পশুপালনের জন্য মানুষকে অনেক কষ্ট করতে হয়, কিন্তু সাগরে আল্লাহ তাআলা বিভিন্ন জাতের মাছের ব্যবস্থা করেছেন। মাছ খাদ্য হিসেবে উৎকৃষ্ট, তেমনি সহজলভ্য।
মহান আল্লাহ তার কুদরতের নিদর্শন বর্ণনা করতে গিয়ে সাগর ও মাছের প্রসঙ্গ টেনেছেন। তিনি ইরশাদ করেন, দুই সাগর এক ধরনের নয়, একটির পানি সুমিষ্ট ও সুপেয়, অন্যটির পানি লোনা। প্রত্যেকটি থেকে তোমরা তাজা গোশত আহার করো। সূরা ফাতিহাতে উল্লেখিত আয়াতে তাজা মাছ বোঝাতে টাটকা গোশত শব্দটি ব্যবহার করা হয়েছে। এতে ইঙ্গিত করা হয়েছে অন্যান্য হালাল জীবের মতো মাছকে জবাই করা জরুরি নয়, এজন্য আপনা আপনি তৈরি গোশত। এছাড়া হাদিসে মৃত মাছ খাওয়াও বৈধ বলে ঘোষণা করা হয়েছে। মানব জীবনে মাছের গুরুত্বের কথা বিবেচনা করে ইহরাম অবস্থাতেও মাছ শিকারের অনুমতি দেওয়া হয়েছে। কোরআনে মাছের বর্ণনা এভাবে এসেছে, মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তিনি অর্থাৎ আল্লাহ সাগরকে তোমাদের অধীন করেছেন, যাতে তোমরা তা থেকে তাজা গোশত আহার করতে পারো এবং যাতে তা থেকে রত্নাবলী আহরণ করতে পারো, যা তোমরা অলঙ্কার রূপে পরিধান করো। তোমরা দেখতে পাও সমুদ্রের বুক চিরে জলযান চলাচল করে। এটা এই জন্য যে যাতে তোমরা তার অনুগ্রহ সন্ধান করতে পারো এবং তোমরা যেন কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। সূরা নাহল আয়াত 14। সুপ্রিয় দর্শক, শয়তানের প্ররোচনায় মানুষের বিরোধিতা করতে গিয়েই মাছের জবান কেড়ে নিয়েছেন মহান আল্লাহ তাআলা। আশা করব আজকের এই ভিডিও থেকে আপনারা নতুন অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আমি লিখে যাবেন, সবার সাথে বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব ও নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।